Welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। দেখো, আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, তোমাদের Major পেপার নাইন থেকে Elementary Education, Secondary and Higher Education, মানে তোমাদের ইউনিট থ্রি যেটা রয়েছে সেখান থেকে কিন্তু সিক্স মার্কসের কিছু কিছু কোয়েশ্চেন আজকে আমি আলোচনা করে দেবো। তোমাদের কিন্তু আমি বলেছি যে three marks, six marks, twelve marks সমস্ত কিছুই কিন্তু ধারাবাহিকভাবে আসবে। তোমরা একটু রেগুলারিটি মেনটেন করে ভিডিওগুলো কিন্তু নজরে রাখবে, ঠিক আছে? আচ্ছা, এবারে দেখো দেখো এটা একটু আমরা ঝটপট দেখে নিচ্ছি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, তারা কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। Seven zero seven six three nine eight six zero six, six two nine five nine one six two eight two, যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। সব থেকে ভালো কথা, অ্যাডমিশন প্রসেস কিন্তু এখনও চলছে। আচ্ছা দেখো, তোমরা Major কোর্স, মাইনর কোর্স, সমস্ত কোর্সের কোর্স ফি ডিটেলস পুরো কিন্তু এখানে তোমাদের জন্য দিয়ে দেওয়া রয়েছে। যারা Major কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি রয়েছে only one one nine nine, এবং যারা মাইনর কোর্সে রয়েছে তাদের জন্য রয়েছে সিক্স নাইনটি নাইন। যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিও। আচ্ছা চলো, এবার আমরা দেখি সিক্স মার্কসের কি কি কোয়েশ্চেন আমি নিয়ে আসার চেষ্টা করেছি। Elementary education, secondary and higher education, প্রাথমিক শিক্ষার সর্বজনীনতা বলতে কি বোঝো এবং এই লক্ষ্য অর্জনে প্রধান চ্যালেঞ্জ বা বাধাসমূহ আলোচনা করো। দ্বিতীয়ত, শিক্ষার অধিকার আইন দু হাজার নয় মানে রাইট টু এডুকেশন অ্যাক্ট এর প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই যে সেকেন্ড নাম্বারের প্রশ্নটা রাইট টু অ্যাক্ট, এটা কিন্তু ভালো করে দেখতে হবে। এখান থেকে একটা না একটা প্রশ্ন কিন্তু তোমরা পাবে আমি আশা করছি। রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযান আর এম এস এর প্রধান লক্ষ্য উদ্দেশ্যগুলি কি কি, আর এম এস এ কিভাবে মাধ্যমিক শিক্ষাকে আরও উন্নত করতে সহায়তা করছে, ঠিক আছে। এখান থেকে যে প্রশ্নগুলো আমার মনে হয়েছে যে রাখা প্রয়োজন, আমি কিন্তু সেগুলোই নিয়ে আসার চেষ্টা করেছি। এরপরে দেখো, মাধ্যমিক শিক্ষা সর্বজনীনতার অর্থ কি, এই প্রসঙ্গে রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযানের ভূমিকা মূল্যায়ন করো। এই চার নম্বরের প্রশ্নটা কিন্তু তোমরা টুয়েলভ মার্কসের জন্য দেখে যেতে পারো। নাম্বার ফাইভ কি আছে, রাষ্ট্রীয় উচ্চতর শিক্ষা অভিযান আর ইউ এস এ, ঠিক আছে, কি এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রধান উদ্দেশ্য এবং কার্যাবলী সংক্ষেপে আলোচনা করো। তো এই ছিল আমার পাঁচখানা প্রশ্ন ছয় মার্কসের। আশা করছি কোয়েশ্চেন্সগুলো তোমরা আমার সাথে সাথে লিখে নিয়েছো, বা তোমরা চাইলে একটা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো চলো, এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। এই জিনিসগুলো কিন্তু তোমরা আস্তে আস্তে এবার বাড়িতে শুরু করে দাও পড়াশুনো, ঠিক আছে? হাতে যেহেতু কিছুটা সময় আছে, বিষয়গুলোকে একদম ঝালাই করে ফেলো। চলো, দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.